প্রাচীনকাল থেকে বিভিন্ন গাছের লতাপাতা, ফলমূল চিকিৎসা বিজ্ঞানে ব্যবহৃত হয়ে আসছে। তেমনি একটি গাছের নাম ইনসুলিন গাছ। দেখেন দর্শক, এটা একটা ইনসুলিন গাছ। আমরা সবাই জানি যারা ডায়াবেটিসে আক্রান্ত তাদের রক্তের শর্করা ও গ্লুকোজের পরিমাণ নিয়ন্ত্রণ করার জন্য তারা ইনসুলিন ব্যবহার করে থাকেন। তেমনি একটি প্রাকৃতিক গাছের নাম হচ্ছে ইনসুলিন গাছ। এই গাছের পাতা এবং কাণ্ডে এমন রাসায়নিক উপাদান রয়েছে যা রক্তের শর্করার পরিমাণ কমাতে বিশেষ ভূমিকা পালন করে। এই গাছের বৈজ্ঞানিক নাম কস্টাস ইগনিয়াস, যা কস্টাস প্রজাতির একটি উদ্ভিদ। এটি সাধারণত দক্ষিণ এশিয়া ও দক্ষিণ আমেরিকার দেশগুলোতে পাওয়া যায়। তবে বিশ্বের বিভিন্ন দেশ সহ বাংলাদেশেও এর চাষাবাদ শুরু হয়েছে। ইনসুলিন গাছ দেখতে বড় ও সবুজ পাতা বিশিষ্ট একটি উদ্ভিদ। গাছটি মূলত আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহৃত হলেও এখন আধুনিক চিকিৎসা বিজ্ঞানের সাথে এর সংযোগ পাওয়া যায়। বিশ্বব্যাপী ডায়াবেটিস রোগীদের মধ্যে ইনসুলিন গাছের চাহিদা বাড়ছে, কারণ এটি প্রাকৃতিক পদ্ধতিতে ডায়াবেটিস নিয়ন্ত্রণে বিশেষ কার্যকরী ভূমিকা পালন করে আসছে। এখন আমরা জানব যে ইনসুলিন গাছের আর কি কি উপকারিতা রয়েছে। ইনসুলিন গাছের পাতার রসে রাসায়নিক উপাদান করোসলিক অ্যাসিড রয়েছে, যা রক্তের গ্লুকোজ স্তর নিয়ন্ত্রণে কার্যকরী ভূমিকা পালন করে। এটি প্রাকৃতিকভাবে ইনসুলিন মতো কাজ করে, ফলে রক্তের শর্করার পরিমাণ কমে যায়। যারা ডায়াবেটিস রোগে আক্রান্ত তারা যদি তাদের প্রতিদিনের খাদ্য তালিকায় এই ইনসুলিন গাছের পাতা অথবা রস সেবন করে থাকেন, তাহলে তা ডায়াবেটিস নিয়ন্ত্রণে কার্যকরী ভূমিকা পালন করে। ইনসুলিন গাছের পাতা হজম প্রক্রিয়ার উন্নতি ঘটায় এবং এটি গ্যাস্ট্রিকের সমস্যা কমাতে সহায়ক ভূমিকা পালন করে। এছাড়াও ইনসুলিন গাছের আরও কিছু উপকারিতা রয়েছে, যেমন এটা কোলেস্টেরল কমায়, ব্যথা কমায় এবং নিয়মিত এই গাছের পাতা সেবনে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বৃদ্ধি পায়। ইনসুলিন গাছ নিয়ে গবেষণা করে আসছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় এবং Bangladesh University of Rural Economic Studies. তারা গবেষণার মাধ্যমে জানিয়েছেন যে নিয়মিতভাবে ইনসুলিন গাছের পাতা সেবন করলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে উল্লেখযোগ্য উন্নতি ঘটে। এছাড়াও এই গাছ নিয়ে ভারত এবং চীন গবেষণা করে আসছেন। তারাও মত দিয়েছেন যে এই গাছের পাতা সেবনে রক্তের গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ থাকে। আসুন এবার জেনে নেওয়া যাক ইনসুলিন গাছের পাতা খাওয়ার নিয়ম। প্রতিদিন খালি পেটে দুই থেকে তিনটি ইনসুলিন পাতা অথবা পাতার রস চিবিয়ে খাওয়া যেতে পারে, অথবা পাতার গুঁড়া বানিয়ে তা পানি বা গরম চায়ের সাথে মিশিয়ে খাওয়া যেতে পারে।
তবে বিশেষ সতর্কতা হলো, এ পাতা খাওয়ার পর অন্তত ত্রিশ মিনিট অপেক্ষা করার পর অন্য খাবার গ্রহণ করতে হবে। ইনসুলিন গাছের সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া। অতিরিক্ত পাতা সেবনে শারীরিক সমস্যা হতে পারে। যদি কোনো ডায়াবেটিস রোগী ইনসুলিনের পাতা অতিরিক্ত সেবন করেন, সেক্ষেত্রে রক্তের গ্লুকোজের মাত্রা মাত্রা অতিরিক্তভাবে কমে যেতে পারে, যা হাইপোগ্লাইসেমিয়া বা নিম্ন রক্ত শর্করার সমস্যা সৃষ্টি হতে পারে, যা এই ডায়াবেটিস রোগীর জন্য বিপজ্জনক হতে পারে। তাই পরিমিত মাত্রায় এই পাতা সেবন করা উচিত। এছাড়াও গর্ভবতী নারী অথবা শিশুরা ইনসুলিন গাছের পাতা সেবনের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। আপনারা যদি কেউ এই ইনসুলিন গাছের চারা রোপণ করতে চান, সেক্ষেত্রে আপনারা নার্সারিগুলোতে যোগাযোগ করতে পারেন। স্থান ভেদে এই গাছের দাম দুইশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত হতে পারে। তাই আপনারা যারা ডায়াবেটিস রোগী আছেন, তারা অবশ্যই আপনাদের বাড়িতে একটি ইনসুলিন গাছ রোপণ করবেন এবং তার পাতা নিয়মিতভাবে পরিমিত মাত্রায় সেবন করবেন। আশা করি এ থেকে আপনারা উপকৃত হতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।